তারপরে এত বড় একটা ঘটনা আমার সাথে, আমি কখনো কল্পনা করতে পারিনি যে এরকম কিছু আমার সাথে হতে পারে। তবে যাদের হাজব্যান্ড আছে তাদের প্রতি অনেক কেয়ারফুল থাকবেন, তাদেরকে এভাবে ছেড়ে দিবেন না, তারা নষ্টের পথে চলে যাবে। এভাবে ধ্বংসের পথে ছেড়ে দিবেন না, তাদেরকে অত্যন্ত খেয়াল করবেন যাতে আপনাকে ভালোবাসার পর আরেকজনকে ভালোবাসার ইচ্ছেটাই তার মরে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। যাই হোক, আপনাদের মাঝে আমি নিপা চলে আসলাম ছোট্ট একটি গল্প নিয়ে। আশা করি গল্পটা সবার ভালো লাগবে। যদিও তো গল্পটার মধ্যে শিক্ষণীয় কিছু আছে, তারপরও বলবো, আবার শুরু করি। যাই হোক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যাই হোক, আমি নিপা আপনাদের মাঝে ছোট্ট একটি গল্প নিয়ে হাজির হলাম আবারও। তো এই গল্পটা মাঝে কিছু শিক্ষণীয় আছে, কিছু অশিক্ষণীয় আছে, অনেক কিছুই পাবেন। জানি না কার থেকে কেমন লাগবে, আশা করছি সবার থেকে ভালো লাগবে। তারপর একটা সৃষ্টি হয় আমার হাজব্যান্ডস। আমার হাজব্যান্ডস বিয়ে হয় আমাদের নতুন নতুন। আমার হাজব্যান্ডও আমার সাথেই থাকতো। আমরা প্রেম করে বিয়ে করি, যদিও আমার আব্বুর আরও একটা ভাই বাকি ছিল বিয়ে করার জন্য, কিন্তু তিনি অনেক লেটে বিয়ে করেছে। তার জন্য আমাদের আগে বিয়েটা হয়ে গেছে প্রেম করে। বাড়ি থেকেও মেনে নিয়েছে খুব সহজেই, কারণ মেয়ে তো চায়নি বাহিরে কিছু হোক কি জানাজানি করার আগে বাসায় নিয়ে আসলো। ভালোই যাচ্ছিল। কয়েকদিন পর কাকা বিয়ে করলো। আমার কাকা বলতে আমার চাচা বিয়ে করলো। চাচা বিয়ে করার পর খারাপ না, বেশ ভালোই যাচ্ছিল। চাচা বিয়ে করে আনলো, অনেক হই হুল্লোড় করে বিয়ে করলে আনলো। আমার চাচি আছে, আমার চাচিটা দেখতে অনেক সুন্দরী, এক কথা আমার থেকে অনেক সুন্দরী, আমি কি তার থেকে অনেক ভালো লাগে তাকে। যাই হোক, ধুমধাম করে বিয়ে হলো। কয়েকদিন এভাবে আমার হাজব্যান্ড শুধু আমার চাচিকে বাসায় যায়, শুধু ওই বাসায় থাকে। আমার কাকা না থাকলেও ওই রুমে থাকে, কাকা থাকলেও ওই রুমে থাকে। এভাবে আসলে আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না যে এসব কোন কোন কারণে এভাবে থাকতেছে, এটা আসলে কি হচ্ছে, ছি ছি এভাবে থাকতেছে। তখন চুপচাপ করে শুধু দেখে গেলাম। ধীরে ধীরে বুঝতে পারলাম, একদিন বুঝতে পারি আমার যেই চাচা আছে, চাচা বাহিরে থাকে, চলে গেছে, এবং আমার চাচির প্রতি আকৃষ্ট হয় আমার হাজব্যান্ড। আমার স্বামী যখন আমার চাচার প্রতি আসক্ত হয়, চাচির প্রতি আসক্ত হয়, সরি, ওরে আল্লাহ, এটুকু কাট করে দিবেন। যাই হোক, পরে দেখি একদিন কি হয়, আসক্ত হয় আমার চাচির প্রতি। তখন আমি বুঝতে পারি ধীরে ধীরে, যদিও আমার কিছু এখানে বলার ছিল না, কারণ হাজব্যান্ড যদি আবার আমাকে হুমকি দিয়ে দেওয়ার জন্য, ওই ভয়ে আমি কিছু বলিনি, চুপচাপ ছিলাম, শুধু দেখে গিয়েছিলাম, শুধু দেখলাম, কিছুই বলতে পারিনি। এভাবে দিন যাচ্ছিল, দিন কাটছিল, দিন চলে যাচ্ছে এভাবেই। দুঃখের কথা, কয়েকটা রাত আমার চাচির সাথে গিয়ে কাটিয়েছে। আমার হাজব্যান্ড দেখতে শুনতে ভালো ছিল বলে আমার চাচিও তার প্রতি আসক্ত হয়ে পড়ে। ধীরে ধীরে তাদের সম্পর্কটা হয়ে যায়। আমার চাচা বিদেশে চলে যায় বিয়ের 2-3 মাস পরে, আর আমার হাজব্যান্ড ওনার সাথে সম্পর্ক শুরু করে। তখন যখন সম্পর্ক শুরু করে, আমার হাজব্যান্ড চলে যায়, আমার চাচিকে নিয়ে ভেগে চলে যায় চুরি করে। তাদের মধ্যে এতটা ভালোবাসা জটিল হয়ে গিয়েছিল যে আমাকে আর রাখার কোনো প্রয়োজন ছিল না। আমার থেকে আরও সুন্দরী নারী সে, তার জন্য আমি কি, আমাকে কোনো প্রয়োজন আছে? তার জন্য আমাকে রেখে চলে গেল, আমাকে কোনো প্রয়োজন নাই। তার বেশ কিছুদিন পর খবর পেলাম তারা বিয়েও করে নিল। চাচা খবর পেয়ে কিছু বলার ছিল না এখানে, চুপচাপ অতদম্ব হয়ে শুধু দেখেই যাইতাম। তারপর নিজের মতো নিজে থাকতে শুরু করি। সবাই জানে, গ্রামের এলাকার সবাই জানে যে এই সমস্যা হচ্ছে। তারপর চুপচাপ করে দেখতে থাকি কাহিনীগুলো, শুনতে থাকি কাহিনীগুলো, কখনো প্রতিবাদ করতে পারিনি। যদি প্রতিবাদ করতে যাই হয়তোবা হুমকি দিবে বা ডিভোর্স নিয়ে এসব কিছু হবে, তার জন্য কিছু বলিনি, চুপচাপ শুধু দেখে গিয়েছিলাম। যাক, অবশেষে তারা চলে গেল বের হয়ে। আমার হাজব্যান্ড আমার চাচিকে নিয়ে চলে গেল, আমি আছি বাড়িতে। সবাই জানাজানি হলো। জানেন তো, একটাই দুঃখ, আমার ছোট বোন আছে, যদি শালিকে নিয়ে বের হয়ে যেত তাহলে মনটাকে সান্ত্বনা দিতে পারতাম যে আমার বোনকে নিয়ে চলে গেছে। আর উনি চাচি হয়, আমার চাচি শাশুড়ি, উনি কিভাবে পারলো আর ও কিভাবে পারলো, ওটা নিয়ে খুব কষ্ট হয় সত্যি। কিন্তু কিছু বলতে পারিনি, চুপ ছিলাম। কি বলবো এখানে, কিছুই যে বলার ছিল না। তবে একটা কথা কি, আমরা কিছু কিছু নারীরা আছি হাজব্যান্ডের প্রতি কেয়ারফুল খুবই কম থাকি, যেথায় মন্দ সেথায় ছেড়ে দেই বিশ্বাস করে। কিন্তু তারা যে বিশ্বাসের অমর্যাদা করে থাকে সেটা আমরা মনে হয় যেন ভুলে গেছি। বিশ্বাসের পেছনে ছুরি মারে, বিশ্বাস করলে সেই বিশ্বাসকে অপহরণ করে। ছি, এভাবে? তাহলে বুঝতে পেরেছেন, উনি আমার চাচি শাশুড়ি হয়, বিয়ে করে আসলো, তারপর আমার হাজব্যান্ডের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। হয়তোবা এটা আমার খেয়াল না রাখার কারণে। সবসময় ওনার রুমে যেত আসতো, আমি ওটা ওইভাবে কঠিনভাবে নেইনি। ধীরে ধীরে বুঝতে পারি, কিন্তু কিছু বলতে পারিনি। স্বামী খুব জেদি, যদি ডিভোর্স দিয়ে দেয়, যদি আমাকে ঘর থেকে বের করে দেয়, একটা জিদি মানুষ, তার সাথে নরম হয়ে চলাটাই বেটার মনে করছিলাম। আর মাও সবসময় বলতো, শ্বশুরবাড়িতে যাচ্ছিস, যত কথাই কেউ বলুক না কেন চুপ হয়ে থাকবি, বোবার কোনো শত্রু নেই। সে বলে আমিও চুপ হয়েছিলাম। তারপরে এত বড় একটা ঘটনা আমার সাথে, আমি কখনো কল্পনা করতে পারিনি যে এরকম কিছু আমার সাথে হতে পারে। তবে যাদের হাজব্যান্ড আছে তাদের প্রতি অনেক কেয়ারফুল থাকবেন, তাদেরকে এভাবে ছেড়ে দিবেন না, তারা নষ্টের পথে চলে যাবে। এভাবে ধ্বংসের পথে ছেড়ে দিবেন না, তাদেরকে অত্যন্ত খেয়াল করবেন যাতে আপনাকে ভালোবাসার পর আরেকজনকে ভালোবাসার ইচ্ছেটাই তার মরে যায়, এমনভাবে তাকে ভালোবাসবেন, মন প্রাণ দিয়ে শুধু তাকে, তার প্রতি আসক্ত থাকবেন। যাই হোক, এই হলো আমার আজকের গল্প। আমার গল্পতে জানি না কিছু শিক্ষণীয় আছে কিনা, যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে আমাকে বুঝিয়ে দিবেন। তো এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে অন্যদিন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।